যখন দেখবেন পারছেন না জামাত কাজা হচ্ছে যখন দেখবেন পারছেন না নামাজ সুন্নাত কাজা হচ্ছে না জামাত কাজা তো পড়ে সুন্নাত কাজা হচ্ছে নফল কাজা হচ্ছে তাহাজ্জুদ কাজা হচ্ছে বাদ পড়ে যাচ্ছে তখন বুঝবেন আপনার সাথে সংগঠনের সম্পর্ক না সম্পর্ক আসলে কার সাথে খারাপ যাচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক খারাপের নজির হলো আপনি সুন্নাত পড়তে পারবেন না আল্লাহর সাথে সম্পর্ক খারাপের নজির হলো আপনি তেলাওয়াত বাদ যাবেন সম্পর্ক খারাপের নজির হলো আপনি সংগঠনের যথাযথ আনুগত্য করতে পারবেন না এই জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে বলবে শুনবে জানবে বুঝবে বুঝাবে কিন্তু কাজ করতে চাইবে না আল্লাহ তালা সেখান থেকে আমাদেরকে কম বেশি হেফাজত করেছেন কিছুটা হইল কাজের মধ্যে সংগঠন আমাদেরকে আটকাতে বাধ্য করেছে আলহামদুলিল্লাহ বাড়ি যেয়ে করে এই কাজের জন্য এখন আমাদের বাবা মা আমাদেরকে বাধ্য করতে পারে না কারণ এই বয়স বাবা মারও নাই এখন আমাদের বাধ্য করে শুধুমাত্র কে এই সংগঠন আমি মাঝে মধ্যে বলি আমাদের কে এমন আছে বাবা ফোন করে আপনাকে জিজ্ঞেস করেছেন বাবা নামাজ জামাতে তো মাসে করো বাবা এ করছে আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে না তারা জানার জন্য জানবে না তারা জানবে তাদের আজকে শিক্ষা শিবিরে প্রত্যেকটা পয়েন্ট শুধু নোট করার জন্য প্রত্যেকটা পয়েন্ট মাথায় নেওয়া জেহেনে নেওয়া অন্তরে ধারণ করা এবং বাস্তবে তা পরিণত করা তাহলে আল্লাহ তালা জেনারেল মুসলিম দিকে হেফাজত করেছেন এরপর করেছেন ট্র্যাডিশনাল মুসলিম দিকে হেফাজত করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের জানার কিছু তৌফিক দিয়েছেন মানারও কিছু তৌফিক দিয়ে তথাকথিত ইন্টেলেকচুয়ালিস্ট মুসলিম থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেছেন এখন আমাদেরকে একটা জায়গায় আল্লাহ তালা পৌঁছিয়েছেন এইটা আন্তর্জাতিক বিশ্ব নাম দিয়েছে ফান্ডামেন্টালিস্ট মুসলিম কি মুসলিম এরা জানে এবং এই মুসলিম হিসেবে আপনাকে টার্গেট করা হয়েছে গোটা বিশ্ব আগের তিন শ্রেণীকে টার্গেট না আগের তিন শ্রেণীকে সহযোগিতা করে আর শুধু দাবিয়ে দেওয়ার চেষ্টা করে কোন শ্রেণীকে যারা জানবে এবং মানবে শুধু না তাদের কাজ তিনটা জানবে মানবে মানতে জনগণকে উৎসাহিত অনুপ্রাণিত করবে এবং সেই পরিবেশ তারা তৈরি করবে টার্গেটের তিনটা ওই আগের তিন ক্যাটাগরির জন্য তাদের দরকার নেই বরং আগের তিন ক্যাটাগরিকে তারা বাঁচিয়ে রাখে এই চতুর্থ ক্যাটাগরিকে যেন ভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া এটা বিশ্বে আছে না নাই বাংলাদেশে আছে না নাই আছে সেই মুসলিম হিসেবে আল্লাহ সোবান আপনাকে আমাকে কবুল করেছেন যেন আরেকবার আল্লাহ শুক্রিয়া দেখবে সম্মানিত ভাইয়েরা চতুর্থ যে কথাটি বলছি সেটি হচ্ছে শপথের তারিখ দুই হাজার বারো সালের ওইটা না শপথের তারিখ সালের ওইটা না শপথের তারিখ সালের এইটা না শপথের তারিখ হল যেখানে আলমে আর রুহের জগতে আল্লাহ তালার কাছ থেকে আপনি বায়াত নিয়ে এসেছেন জামাত ইসলামী এটা শুধু কি করছে রেনু করে দিছে আপনাকে ভাই বলতে পারেন যে রেনু করছি এত তারিখ মূলত আমার শপথ নেওয়া কোন জগতে

যে আলমে মিয়ার বায়াত আপনার কাছে যেই বায়াত সম্পর্কে বলা হয়েছে আনতাকুলায়াউমাল কিয়ামাতে ইন্না কুননা আন হাজা গাফিলিন রুকুন ভাইদের এই চেতনাটুকু যদি ধারণ করতে ব্যর্থ হয় তাহলে রুকুনিয়ত ব্যর্থ হবে রুকুনিয়ত ব্যর্থ হলে ফামান নাকাসা ফা মা ইয়ানকুসু আলা nafsi প্রত্যেক ক্রিয়া সমান এবং সমান এবং কি আছে বলেন সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে এই বায়াতের নাই বায়াতের নাই কোরআন রায়াত আয়াত আপনি বায়াত নিয়েছেন ফাস্তাব শিরু বি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বলছেন শপথ নেছে উৎসব করো আনন্দ করো ফস্তাব শিরু এই বায়াতকে আনন্দ উল্লাস করার জন্য আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন ফাস্তাব শিরু বি বা এটা আনন্দেরও কারণ এটা জান্নাতে যাওয়ারও কারণ আল্লাহ সন্তুষ্টির মাধ্যম আবার এটার হক আদায় করতে ব্যর্থ হওয়াটা আল্লাহর দরবারে আসামি কাজ করে দাঁড়াবারও কারণ ক্যামতের দিন কেউ কেউ এটা বলার চেষ্টা করবে ইন্না আন হাজা গা ফিলেন আমার সেইভাবে কেউ তত্ত্বাবধান করে নাই সাইফে ধরে নাই খোঁজ খবর নেয় নাই আপনি জামাত ইসলামী রোকন শপথবদ্ধ করবেন আপনাকে চালাইতে হবে কেন আপনি চালাতে হবে না বলেই তো আপনাকে আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়েছেন মোতাসিম তোমার ব্যাপারে কোনো দায়িত্ব পালন করুক না করুক শফিকুল ইসলাম মাসুদ তোমার ব্যাপারে কোনো কাজ করুক না করুক মনে করে দেখ না দেখ কেউ যদি তোমাকে স্মরণ না করায় আন তাকুলায়ম আল কিয়ামা কিয়ামতের দিনজন কেউ বলতে না পারে ইন্না কুননা আন হাযা গাফিন আমি এটা জানতাম না বুঝতাম না আমাকে এটা কেউ বলে নাই এই কথা যেন কেউ বলতে না পারে এইজন্য দুনিয়ার শপথের জন্য আল্লাহ তালা বাকি রাখেন নাই আলমে আলোমে আর রুহের জগতে যখন আমরা স্ট্রাকচারই হয় নাই তখন আপনাকে এই ডিভাইসের মধ্যে বায়াত দিয়ে তারপর আপনাকে পৃথিবীতে বানায়েছে সে বায়াত আপনার নেওয়া আছে শেষ কথা হচ্ছে বায়াতের সাথে চারটি জিনিসকে সামনে রাখবেন কয়টা কলু বায়ানা যারা শপথ নিয়েছিলেন তারা এটা বলেছিলেন কলু বায়ানা তারা রসুল সাল্লাহ সাল্লামের কাছে যখন বায়াত দিতে গিয়েছেন তখন প্রথম বলেছেন কলু বায়ানা রসুল আল্লাহ আমাদেরকে শপথ দিন আমরা এটা বলতে এসছি কি বলতে এসছি প্রথম তারা বলতে এসছেন হিমা আহিবা ও কারিহা আমার পছন্দ পছন্দ আজকে জবাই দিয়ে চলে গেলাম প্রথম কি জবাই আমার সকালে একটু ঘুমানো অভ্যাস পছন্দ শুক্রবার আমার বাসায় দেওয়া একটু বাসায় সময় দেওয়া আমার একটু পছন্দ সেলেমেনিয়া নিয়ে একটু ঘুরতে যাওয়া আমার পছন্দ বাজার করা আমার শুক্রবার জমাবার আমার একটু পছন্দ আমি একটু গ্রামের বাড়িতে যাওয়া আমার পছন্দ ব্যবসার হিপ্রিসে আপনি কাজ বাসায় বসে একটু করা আমার পছন্দ কলু বায়ানা না যারা আল্লাহর রসুজ সাল্লাহসাল্লামের কাছে এই বায়াত রেনু করেছেন শপথ নিয়েছেন তারা গিয়ে কথা বলেছেন প্রথম শর্ত হচ্ছে ফিমা আহিন দেওয়া তারে আমার পছন্দ পছন্দ বলে এখন আর কিছু এখন আমাদের আছে এখন জেল জুলুম নির্যাতনের কোরবানি আমাদের উপরে অপেক্ষাকৃত আল্লাহ তালা কমিয়ে দিয়েছেন এখন লোভ এবং উচ্চাকাঙ্ক্ষা থেকে আমার কোরবানিতে বেশি নিজেকে কি করতে হবে এখন এটার উপরে আমার পছন্দ পছন্দ নির্ভর এটার উপরে আমার কাঠিন্যতা সহজলভ্যতা নির্ভর করবে তৃতীয় রুসুলী করিম সাল্লাআলি সাল্লাম তাদের সপতি উল্লেখ করলেন এবার তোমার জন্য আরেকটা কঠিন কাজ ফিলমানসা তিং ওয়াল মাকরা পছন্দ অপছন্দ না সন্তুষ্টি অসন্তুষ্টিটা দুনিয়ার মানুষকে তুমি টার্গেট করবে না সন্তুষ্ট অসন্তুষ্টি টার্গেট হবে কে তুমি ঠিক করবা তোমার এই কাজটার মধ্যে আল্লাহ সন্তুষ্টি কেনা তাহলে চলবে গোটা দুনিয়া সন্তুষ্টি কিন্তু আল্লাহ ওই কাজটা অসন্তুষ্ট আমি ওই কাজের সাথে এটা বায়াত এটা শপথ এটা এগ্রিমেন্ট এটা চুক্তি এবং জেন্টেলম্যান এগ্রিমেন্ট জেন্টেলম্যান এগ্রিমেন্ট ভদ্র জনচিত চুক্তি আপনাকে কেউ জোর করে হাত বাইন দেখে নিয়ে আসেনি আপনাকে শপথের সময় পুলিশ দিয়ে আমরা কাউকে নিয়ে আসছি আমাকে ডিবি পাঠিয়ে নিয়ে আসা হয়েছিল হইতে হবে নালে ঢাকা ছাড়তে হবে এত বলা হয়নি আমার নরম আপনি জিজ্ঞেস করেন আবার চিন্তা করেন সব পড়াশোনা ঠিক আছে আপনার ফাইলও ঠিক আছে আপনি সবকিছু বিবেচনা করে শপথ নেবেন কিনা আপনি বলেন হ্যাঁ আমি নিব ইলমান শতি ওয়াল মাকরাহে আপনি সন্তুষ্ট অসন্তুষ্ট দুনিয়ার ভিত্তিতে না কার ভিত্তিতে আল্লাহ সন্তুষ্ট চতুর্থ নাম্বার হচ্ছে ফিল ইউহি ওয়াইউমিদ যদি প্রয়োজন হয় জীবন এবং মিত্র মাঝখানে যদি দাঁড়িয়ে যেতে হয় তবু এই শপথের হক আমরা আদায় পারা যাবে ইনশাল্লাহ সম্মানিত রকম ভাইয়ের আসুন আমরা আমাদের প্রিয় কাফেলার যে শপথ নিয়েছি শপথ যেন দুনিয়ার কল্যাণ সংগঠন পরিচালনা রাষ্ট্র পরিচালনায় একজন রোকন যেন দক্ষ সহযোগ্য নাগরিক হিসেবে ভূমিকা পালন করে আমার শুধু থানাকে আমি যথাযথভাবে পরিচালনা এই রাষ্ট্র পরিচালনায় রাজধানী পরিচালনায় আমার জন্য একটা দক্ষ যোগ্য সচেতন চক্কর খোলা রেখে আল্লাহর উপর ভরসা করে ভূমিকা পালন করতে পারে তার জন্য আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া